ফের যুদ্ধ শুরুর আশঙ্কা তৈরি হয়েছে গাজায়। হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তির দ্বিতীয় ধাপের আলোচনায় কাতারে ইসরায়েলের প্রতিনিধি না পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এদিকে যুদ্ধবিরতির মধ্যেও পশ্চিম তীর সহ বিভিন্ন এলাকায় অভিযান অব্যাহত রেখেছে ইসরায়েল।
শনিবার চতুর্থ দফায় বন্দী ও জিম্মি বিনিময় করেছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস এবং ইসরায়েল। তিন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। বিনিময়ে ইসরায়েলের কারাগার থেকে মুক্তি পেয়েছেন একশো তিরাশি জন ফিলিস্তিনি। এরপর দীর্ঘ নয় মাস পর গাজা ও মিশরের মধ্যে থাকা রাফা সীমান্ত ক্রসিংও খুলে দেয়া হয়। গাজায় বন্দী থাকা শেষ নারীকে মুক্তি দেওয়ার পর এই ক্রসিংটি খুলে দিতে সম্মত হয় ইসরায়েল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইতোমধ্যে চিকিৎসার জন্য শতাধিক গুরুতর অসুস্থ ফিলিস্তিনিকে মিশরে পাঠানো হয়েছে। ছয় হাজারের বেশি ফিলিস্তিনিকে চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর প্রস্তুতি নেওয়া হয়েছে। এদিকে সোমবার হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তির দ্বিতীয় ধাপের আলোচনা শুরুর কথা রয়েছে। তবে টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, নেতানিয়াহু আলোচনার জন্য কাতারে প্রতিনিধিদের না পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন। এতে আবারও যুদ্ধ শুরুর শঙ্কা দেখা দিতে পারে বলে জানিয়েছে সংবাদ মাধ্যমটি। মধ্যপ্রাচ্য ইস্যুতে আলোচনার জন্য ওয়াশিংটন গেলেন নেতানিয়াহু। সফরে ট্রাম্পের সঙ্গে নেতানিয়াহুর গাজা সহ বিভিন্ন ইস্যুতে বৈঠকের কথা রয়েছে।
Meeting with President Trump in Washington.
এছাড়া যুদ্ধবিরতি চললেও পশ্চিম তীরের বেশ কয়েকটি শহরে সামরিক অভিযান অব্যাহত রেখেছে নেতানিয়াহু বাহিনী। অভিযান চলছে ফারাহ রিফিউজি ক্যাম্পেও। Mousumi Shanta, D B C news desk.